আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো আমি এখন আসি একটা বিখ্যাত জায়গা যেটা বুকিত বিনতাংয়ে, kualalumpur এ, অর্থাৎ মালয়েশিয়ার বুকিত বিনতাং, হ্যাঁ মেইন সিটিতে। তো এই জায়গাটা হচ্ছে যে সব থেকে বিখ্যাত, মানে সবাই এই জায়গাটা চিনে। দেখুন, তো এই এরিয়াগুলোতে বেশিরভাগই হচ্ছে বাঙালিরা থাকে। কিভাবে বুঝবেন আপনি? দেখুন, এগুলো দেখলেই বোঝা যায়। আমি বাকিটা নাই এক্সপ্লেন করলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে যাই একদম মেন সিটিতে, আপনি এখান থেকে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। এমআরটি, এলআরটি, মানে যত রকমের কিছু আছে, হ্যাঁ সব কিছু এখান থেকে অ্যাক্সেস করা যায় আর কি ইজিতে। হুম, তো এখন বিষয়টা হচ্ছে যাই আপনারা হচ্ছে যাই অনেকেই এদিকে দেখতেছেন যে মারদেকা ওয়ান হান্ড্রেড এইটিন, হ্যাঁ মেঘের কারণে উপর দিকে দেখা যাচ্ছে না। তো এখন kualalumpur এর ভিতরে এমন এমন প্লেস আছে, আপনি আপনি আসলে মনে হবে যে আপনার মানে এগুলা উন্নয়নের কোনো ছোঁয়াই লাগে নাই, এরকম মনে হবে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যাই আপনার এই কেএল সিটিতে এমন এমন প্লেস আছে, আপনি আসলে মনে হবে যে এটা আগের দিনের ওল্ড, হ্যাঁ এরকম মনে হবে। তো এখন আপনি এই দেখুন, আমি এই মুহূর্তে আসছি, এই সামনে দেখা যাচ্ছে T R X one hundred five. তো এই জায়গাটার ভিতরে আপনি এখানে টাইম স্কোয়ার, মোটামুটি সব কিছু এখানে। এই গাড়িগুলো আমার মন সাইজে উড়াই দিই একটা বোম মাইরে। এই যে আরপিজি আছে না, ইয়েতে একটা মারলেই সব ধ্বংস হয়ে যায়। এই কেলে এমন সিস্টেম, মানে এত জোরে গাড়ির হর্ন, এটা সাউন্ড পলিউশন। আমি জানি না কেন এটা কর্তৃপক্ষ এটা দেখে না, কারণ আর একটা মানুষ সেটা ডিস্টার্ব ফিল করে। দেখুন কত সুন্দর এখানে এই গাড়ির পার্কিংগুলো। এই রাস্তার পাশে হচ্ছে যাই ফুলের গাছগুলো। আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনাদেরকে অনেক দিন পরে, আমি আগে তো মোটামুটি দুই একদিন পর পর kualalumpur এর হালচাল দে ভিডিওতে দেখাইতাম, বাট রিসেন্টলি ওই ভিডিওটা মানে করতেছি না, যার কারণে অনেক দিন আপনাদেরকে kualalumpur এর হালচাল দেখাই নাই। আজকে সেই জন্য অনেক দিন পরে ভাবলাম যে আপনাদেরকে একটু kualalumpur শহরের হালচালটা একটু দেখাই। তো এখন বাজতেছে দশটা পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশে দেখুন আমি যাচ্ছি জবে। আজকে ডিউটি হচ্ছে এগারোটা থেকে। তো আমি যেখানে থাকি এখান থেকে আমার জবে যাইতে লাগে, বেশিরভাগ আমি হেঁটে যাই, কারণ এখানে একদমই নিয়ার বাই, দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জবে চলে যাই।
তো আসলে মানে সবাই ব্যস্ত, প্রত্যেকটা মানুষ যার যার কাজে ব্যস্ত, মানে সময় নাই, এই হচ্ছে পরিস্থিতি আর কি। আর kualalumpur রাস্তাঘাটগুলো আপনি দেখুন, এখানে হচ্ছে যাই মোটামুটি সব সাইডে আপনার ক্লিন, কোনো দিকে একটু আপনার যদি নোংরা থাকে সাথে সাথে অ্যাকশান, এগুলো ক্লিন করে ফেলে ইনস্ট্যান্টলি। কারণ এখানে বিশ্বের যত যত ট্যুরিস্ট আছে, হ্যাঁ, বিশেষ করে আরব দেশের ট্যুরিস্টরা এই মালয়েশিয়াকেই বেছে নেয়। রাত্রেবেলা আপনাদেরকে যদি দেখায় আমি বুকিত বিন্তাংয়ের ওই সাইডে, দেখবেন যে সব শুধু এই আরব দেশের ট্যুরিস্ট। কারণ মালয়েশিয়াতে একটা ফ্রি ফ্রিডম আছে, প্রত্যেক মানুষের ফ্রিডম আছে, তো যার কারণে আরবরা বেশিরভাগই মালয়েশিয়াতেই আসে। হ্যাঁ, এখানে ড্রিঙ্কস করা থেকে শুরু করে সব কিছু, যার কারণে এরা মানে এখানেই আসে আর কি। আর আবহাওয়াটা মেইন হচ্ছে আবহাওয়া, এই মানে মালয়েশিয়ার মেইন একটা বিষয় হচ্ছে আবহাওয়াটা এতটা কমফোর্টেবল, মানে পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না। কারণ আপনার সব সময় বারো মাসই এরকম ওয়েদার, আপনি হয়তো বৃষ্টি, সকালে বৃষ্টি বিকেলে রোদ, হ্যাঁ হয়তো মানে কম্বিনেশন মিলাই আছে এরকম কন্ডিশন। এই যার কারণে মেইন হচ্ছে এই আবহাওয়ার কারণে একদমই কমফোর্টেবল। এই কারণে হচ্ছে যে মানুষ এখানে রিল্যাক্সে থাকতে পারে এবং কি মোটামুটি এই ভ্যাকেশন বলেন হলিডে বলেন, ইউরোপে যখন বরফ পড়ে না তখন বেশিরভাগই ট্যুরিস্ট এখানে চলে আসে, কারণ এখানে আপনার শরীরের সাথে ম্যাচ করবে আপনার যেই আবহাওয়া, সব কিছু আপনার বডির সাথে ম্যাচ করবে, আপনি রিল্যাক্সে থাকতে পারবেন। আর ইউরোপে তো বরফ পড়লে তো আপনি হয়তো ঘর থেকে বের হতে প্রবলেম, প্লাস হচ্ছে বাসায় হিটার লাগাইতে হবে, অনেক ফেরা। হ্যাঁ, আপনি বিনা কারণে ঘর থেকেও বাইর হওয়া আপনার জন্য বা আপনার মন চাইবে না, কিন্তু এখানে আপনি অল টাইম লাইক this, একদমই কমফোর্টেবল। দেখুন রাজধানী kualalumpur, এটা হচ্ছে প্যাভিলিয়ন, যেটা হচ্ছে যে এই বিশ্বের সব থেকে ব্র্যান্ডেড যে কালেকশনগুলো আছে এখানে এই প্যাভিলিয়নে আছে। তো এটা একটা শপিং স্পটও, ব্র্যান্ডেড শপিং স্পটও বলা হয় kualalumpur। যত দামি দামি ব্র্যান্ডেড আছে সব কিছু এই কেএল সিটিতেই, এই প্যাভিলিয়নে। যেখান থেকে কেএলসিসির দূরত্ব এখানে সব কিছুই আছে, কেএলসিসির দূরত্ব মাত্র এখান থেকে আপনার হাইস্ট গেলে আপনি দশ মিনিট হেঁটে গেলে আপনি কেএলসিসি। আমি দেখাইতেছি একটু পরে আপনাদেরকে।
সকালবেলা kualalumpur শহরের হালচালটা মোটামুটি আপনি একটা ঠান্ডা বাতাস থাকে। হ্যাঁ, এখানে তো সব কিছু মাস্টার প্ল্যান, যার কারণে একটা রাজধানী শহরে আপনি দেখুন, ঢাকা শহরে আপনি একটা দুর্গন্ধ থাকবে, হ্যাঁ, বা গাড়ি ঘোড়ার শব্দ থাকবে, কিন্তু এখানে ওইরকম কোনো, আপনি দেখুন আমি অলরেডি প্রায় পাঁচ মিনিট ছয় মিনিট ভিডিও চলতেছে, আপনারা দেখছেন মানে একটা গাড়ির হর্ন বাজতে বাজে নাই। কারণ হচ্ছে যাই এখানে মানুষ এতটা সচেতন যে গাড়ির হর্নই বাজায় না, হ্যাঁ, থাকা সত্ত্বেও গাড়ির হর্ন বাজায় না। কারণ হচ্ছে বিনা কারণে, কারণ সবাই যদি রুলস রেগুলেশন মেনটেন করে, ফলো করে, তাহলে গাড়ির হর্ন বাজানো লাগে না। এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে আপনার গাড়ির হর্ন দিছে কেন, দিছে যাতে করে আরেকটা মানুষকে আপনি সতর্ক করা লাগে বা মেসেজ দেওয়া লাগে যে আপনি সাইডে যান বা যে কোনো কিছু, হ্যাঁ, ইনফর্ম করা লাগে। কিন্তু এখানে ইনফর্ম করা লাগে না, এই কারণেই হচ্ছে যে গাড়ির হর্ন বাজায় না। কারণ যদি কোনো কিছু মানে ইনফর্ম করা লাগতো, হ্যাঁ, তাহলে গাড়ির হর্ন বাজানো লাগতো। বাংলাদেশে তো বিনা কারণে হর্ন বাজায় ফেলে লোকজন, হ্যাঁ, তো মানে আছে বাজাইতে হবে, এই হচ্ছে কন্ডিশন। এটা হচ্ছে kualalumpur এর ফ্ল্যাগ। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রশ্ন থাকলে করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আপনারা রিসেন্টলি দুইটা আপু আমাকে মেসেজ করছে আগের ভিডিওগুলোতে, যে একটা ভাইয়া মেসেজ করছে সেম, যে আমার বাসা লাগবে kualalumpur ভিতরে, এক মাস থাকবো। তো আপনি হচ্ছে যাই এয়ারবিএনবিতে ট্রাই করতে পারেন, এয়ারবিএনবি, হ্যাঁ, এয়ারবিএনবি সম্পর্কে তো আপনারা জানেন অনেকেই, গুগলে যাই বা আপনি ইউটিউবে যাই সার্চ দিবেন এয়ারবিএনবি, তাহলে বুঝবেন। এখান থেকে আপনি এক মাসের নিয়ার বাই কেএল সিটি, আপনি যেই কোনো প্রান্তে থাকেন না কেন, ওই ওই চুজ লোকেশনটা চুজ করে আপনি এক মাস হোক, আপনি পাঁচ দিন হোক, হ্যাঁ, আপনি বাসা ভাড়া নিতে পারবেন, এবং কি ডিসকাস করতে পারবেন প্রাইস কত, বা আপনি দামাদামি করতে পারবেন, এরকম সিস্টেম আছে। এমনিতেই আপনি বাসা খুঁজে পাবেন না, হ্যাঁ, অনেক ডিফিকাল্ট। বাসা খুঁজতে হলে বাসার যে সিস্টেম, আপনাকে প্রথমে ডিপোজিট দিতে হবে দুই মাসের, দুই মাসের ডিপোজিট, এরপরে এক মাসের ভাড়া। এক মাসের ভাড়া ধরুন সাপোজ এক হাজার টাকা আসলো, এক হাজার টাকা তো আসবে না, কেএলসিসিতে আরও অনেক এক্সপেন্সিভ। তো এক হাজার টাকা আসলে আপনি আরও দুই মাসের ভাড়া দিতে হবে। তো হচ্ছে যাই আপনার তিন মাসের হয়ে যায় আর কি। তিন মাসে যেমন এক হাজার হলে তিন মাসে তিন হাজার টাকা দিয়ে এরপরে আপনারে বাসায় উঠতে হবে। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম। মানে উইদাউট সিকিউরিটি ছাড়া কেউ আপনি যেমন সাপোজ আপনি আসলেন, পাঁচ দিন পরে আপনি চলে গেলেন, তাহলে তো ওই লোক তো অলরেডি আপনাকে বাসা দিয়ে দিছে, হ্যাঁ, এক মাসের জন্য, তাহলে তার লস না। তো লস যেন না হয়, যার কারণে হচ্ছে যাই সে মানে সিকিউরিটিটা মেনটেন করে আর কি, এই হচ্ছে বিষয়। তো দেখুন কেএলসিসির মোটামুটি আমি চলে আসছি নিয়ার বাই।
সকালবেলা কেএলসিসির দৃশ্যটা আপনাকে এখন দেখাবো, এতটা সুন্দর। আজকে মনে হয় মেঘ নেই, প্রতিদিন মেঘ থাকে। আশি তলার উপর থেকে বা সত্তর তলার উপর থেকে মেঘ থাকে। আপনারা নিশ্চয়ই জানেন এটা তো অষ্টআশি তলা, ও একদমই উপরে যেই মাথাটা আছে এখানে মেঘ। দেখুন কেএলসিসি। তা আপনারা অনেকে হচ্ছে মালয়েশিয়াতে ঘুরতে যেমন ইন্ডিয়াতে বাংলাদেশের ঘুরতে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়, তো মালয়েশিয়াতে আপনারা ঘুরতে আসতে পারেন, কারণ আপনি সব কিছু পাবেন এখানে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আপনার সব কিছু ফ্রেশ, মানে উইদাউট এনি কনফিউশন ছাড়া। হ্যাঁ, আপনি যেই কিছু খাইতে পারবেন, কারণ এখানে খাওয়া দাওয়া একদমই ফ্রেশ। আমার দীর্ঘ এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, মানুষ এতটা অসুস্থ হয় না যদি খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করে, কারণ এখানে তো কোনো খাওয়ায় কেমিক্যাল এগুলো মিশানো হয় না। এখানে রুলস রেগুলেশন খুবই কঠিন, হ্যাঁ, সবাই ফলো করে, কারণ নাহলে জরিমানা করে দিবে, ব্যান করে দিবে, উঠাই দিবে, হ্যাঁ, দোকান নিয়ে চলে যাবে ডিবিকেলে। ডিবিকেল মানে মালয়েশিয়ার রাজধানী শহরের অথরিটি। এরা হচ্ছে যে যেমন কেউ ইচ্ছে করলে একটা দোকান বসায় দিতে পারবে না, হ্যাঁ, কেউ ইচ্ছা করলে উইদাউট লাইসেন্স ছাড়া দোকান চালাইতে পারবে না। এরা সব কিছু চেক করে, বা কোনো পরিবেশ নষ্ট হয়েছে, রাস্তা ভাঙছে, এগুলো সব কিছু এই ডিবিকেল দেখে। হ্যাঁ, দেখুন রাজধানী শহরের চিত্র সকালবেলা। তো যেটা বলতেছিলাম, মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট আসবেন, হ্যাঁ, আপনি জাস্ট নর্মালি কনফিডেন্ট নিয়ে আপনি যদি মানে রিয়েল ট্যুরিস্ট হন, জাস্ট ইমিগ্রেশনে যা আপনাকে কোশ্চেন্স করবে আপনি একদম নর্মালি আপনি অ্যান্সার দিবেন, এতটুকুই। আপনি ভয় পাইলে হবে না, কারণ অনেকেই ভয় পায় যে ইমিগ্রেশন থেকে আবার ব্যাক। আপনার যদি মেক শিওর আপনি রিটার্ন টিকিটটা নিয়ে আসবেন। হ্যাঁ, যদি নতুন আসেন এটা লাগবেই। আপনি যদি মালয়েশিয়াতে ট্যুরিস্টে নতুন আসেন আপনার রিটার্ন টিকিট লাগবেই, নাহলে আপনাকে বলবে ব্যাক পাঠাবে। যদি নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে ব্যাক পাঠাবে যদি রিটার্ন টিকিট না থাকে। আর যদি আপনি প্রফেশনাল ট্যুরিস্ট হন, হ্যাঁ, আপনি হয়তো অনেক দেশে ঘুরছেন, তাহলে সমস্যা নাই, তাহলে আপনি এক্সপ্লেন করতে পারবেন যে আমি দেখি কি কন্ডিশন, আমি ওইভাবেই আবার ব্যাক করার প্ল্যান করব বা ওইভাবে টিকিট কাটবো, তাহলে প্রবলেম না। আর যদি আপনি প্রথমবারই আসেন তাহলে আপনার প্রুফ দেখাইতে হবে যে আমি এই ডেটে ব্যাক যাব, সেই রিটার্ন টিকিটটা দেখাইতে হবে। ওরা আবার ওটা চেক করবে বিমানের ওয়েবসাইটে গিয়ে। তো আজকে ভিডিওটা এখানেই থাক, চলে আসছি কেএলসিসি, দেখুন কেএলসিসি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে ভিডিও চান। আল্লাহ হাফেজ।